রামকৃষ্ণ মিশন জলপাইগুড়ির শিলিগুড়িতে সেবক হাউস বলে একটা প্রপার্টি আছে ওটা আপনাদের ফর্টি টু নম্বর ওয়ার্ডে পড়ে সেবক রোডে ওর প্রপার্টি আমার পেয়েছিলাম সুনীল কুমার রায় উনি গত হয়েছেন উনি আমাদেরকে রেজিস্টার্ড ট্রাস্ট ডিলের মাধ্যমে দিয়েছিলেন তা আমরা যেরকম লিগাল ব্যাপারগুলি থাকে আমরা পজিউশন নিয়েছিলাম পজিশন নেওয়ার পর অনেক রকমের সার্ভিস অ্যাক্টিভিটি আমরা শুরু করেছি আপনারা দেখেছেন আপনাদের পেপারগুলিতেও এগুলি এসছে তো যেরকম রিলিফ অ্যাক্টিভিটি করা হয়েছে ওয়েলফেয়ার অ্যাক্টিভিটি করা হয়েছে ট্রাফিক পুলিশদেরকেও কিছু রিলিফ করা হয়েছে ওই জায়গার মাধ্যমে আমরা যে কাজগুলি করছিলাম হঠাৎ আমাদের আঠেরো তারিখ আঠারোই মে ঠিক সাড়ে তিনটে সময় রাত্রে অনেক লোক ঢুকেছে ওদের হাতে ছিল কাটারি ছিল বন্দুক ছিল রড ছিল হেলমেট পড়েছিল ওরা হেলমেটের গ্লাসটা সামনের দিকে মানে ইয়ে করা ছিল মুখটা না দেখার জন্যে আর বাংলাতেই ওরা কথা বলছিল সাডেনলি ওরা টাপকিয়ে ভিতরে ঢুকেছে আমাদের দুজন সিকিউরিটি ছিল দুজনের মধ্যে একজন গানম্যান ছিল আর একজন ছিল সিকিউরিটি নাইট সিকিউরিটি দুজনের কাছে গিয়ে প্রথম ওদেরকে হাত বেঁধেছে হাত বেঁধে ওদের মোবাইলটা নিয়েছে আলটিমেটলি সিমগুলি নিয়ে আবার মোবাইলটা ফেরত দিয়েছে ওরা তারপরে ওরা ওপর গিয়েছে আমাদের যে প্রপার্টি দুতলা বিল্ডিং এটা এটার পুরোটা এন্টায়ার প্রপার্টি এরিয়া হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ নাইন একার্স মানে নাইনটি সেভেন কাটা মতন এরিয়া তো দোতলাতে গিয়ে ওরা আমাদের ওখানে পাঁচজন স্টাফ ওয়ার্কার এসব ছিল ওদেরকে গিয়ে অ্যাটাক করেছে অ্যাট্যাক মানে ওরা একটু চিৎকার করেছে তখন ওদেরকে মেরে দিয়েছে এরা দুজন সিকিউরিটি পাঁচজন ওয়ার্কার যারা ছিল সবাইকে ওরা নিয়ে চলে গেছে একটা ম্যাজিক গাড়িতে ওরা নিয়ে গেছে নিয়ে গিয়ে পাঁচজনকে এন কাছাকাছি ছেড়ে দিয়েছে তারপরে বাকি দুই দুজনকে অন্য জায়গায় ছেড়ে দিয়েছে আমরা যখন রিপোর্টটা পেলাম আমরা শিলিগুড়ি ভক্তিনগর পুলিশ থানাতে আমরা এফআইআর ফাইল করলাম মানে কমপ্লেনটা ফাইল করলাম ফাইল করলাম তো আমার করার পরে ওখান থেকে পুলিশ ডিপার্টমেন্ট থেকে ও প্রপার্টিতে গিয়ে ওখানে ভিতরে যারা ছিল ওদেরকে বার করে দিয়েছিলাম আমরা যা শুনলাম টোয়েন্টি টু মহিলারা ছিল ভিতরে ওদের বাচ্চাকে চিত ছিল সঙ্গে এটাই হয়েছে এখানে মানে কারা থাকতেন আর এরা যারা গার্ডে ছিল এটা বললো যখন ওরা উপার উঠেছে তখন দশ পনের জন ছিল আমাদের যারা উপরে ছিল ওরা বলছে দশ পনের জন আমাদের কাছে এসছিল আলটিমেটলি ম্যাজিক গাড়িতে ওদেরকে